আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা ফাংশনের অতি গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই প্রশ্নটা এতটাই ইম্পর্ট্যান্ট যে দ্বিতীয় অধ্যায়ের প্রাণকেন্দ্র আমরা এটাকে বলতে পারি। এটা এতবার এসেছে যা বলার বাহিরে, সবগুলা বোর্ডে প্রায় এই প্রশ্নটা এসেছে। খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো এটা হচ্ছে দ্বিতীয় অধ্যায়ের উদাহরণ তেইশের অঙ্ক। তো অঙ্কটা হচ্ছে এরকম, function of y equal y cube minus three y square plus one by y into one minus y হলে দেখাও যে function of one by y equal function of one minus y. তো আমি যথারীতি যে কোনো ফাংশনের অঙ্ক শুরু করব যে ফাংশনটা দেয়া আছে এটা লিখে। এখানে দেয়া আছে ফাংশন অফ ওয়াই এর মান এইটা, তো আমি প্রথমত এই অংশটা দিয়ে শুরু করলাম। ফাংশনের যেই মানটা দেয়া থাকবে আমরা প্রথমত ওই মানটা দিয়ে শুরু করব। তারপর প্রথমে বলা হয়েছে function of one by y এর মান বের করার জন্য। তো function of one by y এর মান বের করার জন্য আমরা কি করব, ওয়াই এর জায়গায় ওয়ান বাই ওয়াই বসিয়ে দিব, ওয়াই এর মান রিপ্লেস করব ওয়ান বাই ওয়াই দিয়ে। তো এখানে ওয়াই এর পরিবর্তে ওয়ান বাই ওয়াই, এখানে ওয়াই এর পরিবর্তে ওয়ান বাই ওয়াই, এখানে ওয়াই এর পরিবর্তে ওয়ান বাই ওয়াই, এখানে ওয়ান বাই ওয়াই বসানো হয়েছে ওয়াই এর পরিবর্তে। তো এখানে শুধু ওয়াই এর পরিবর্তে আমরা ওয়ান বাই ওয়াই বসিয়েছি, যেহেতু আমাকে ওয়ান বাই ওয়াই এর মান বের করার কথা তারা বলেছে। তো এখন বসানোর পরে আমি এই ব্র্যাকেটের মানগুলো একটু সমাধান করে নিই। প্রথমত হোল কিউব দেওয়ার মানে বোঝানো হয়েছে এই কিউবটা ওয়ানের উপরেও আছে ওয়াইয়ের উপরেও আছে। ওয়ানের উপরে কিউব দিলে আমরা জানি ওয়ান, আর ওয়াইয়ের উপরে কিউব দিলে ওয়াই কিউব মাইনাস এই স্কোয়ারটা ওয়ানের উপরেও ওয়াইয়ের উপরেও, ওয়ানের উপরে স্কোয়ার দিলে ওয়ান আর ওয়াইয়ের উপরে স্কোয়ার দিলে ওয়াই স্কোয়ার। আবার থ্রি পূর্ণ সংখ্যা, আমরা জানি পূর্ণ সংখ্যার গুণ লবের সাথে হয়, তো এই ক্ষেত্রে three by y square plus one, আর নিচে ওয়ান বাই ওয়াইয়ের সাথে দুইটা মানেই স্পেসিফিক্যালি যোগ হবে। ওয়ান বাই ওয়াইয়ের সাথে ওয়ানেরও যোগ হবে, ওয়ান বাই ওয়াইয়ের সাথে ওয়ান বাই ওয়াইয়েরও যোগ হবে, সরি গুণ হবে। ওয়ান বাই ওয়াইয়ের সাথে ওয়ানের গুণ, ওয়ান বাই ওয়াইয়ের সাথে ওয়ান বাই ওয়াইয়ের গুণ। তো গুণ করার নিয়ম আমরা জানি যে প্রত্যেকের সাথেই প্রত্যেকের গুণ করতে হয়। তো এই ক্ষেত্রে ওয়ান বাই ওয়াইয়ের সাথে প্রথমত গুণ হবে ওয়ানের, তো ওয়ানের সাথে যে কোনো গুণ, যে কোনো সংখ্যার গুণ হলে ওয়ান কিন্তু ভ্যানিশ হয়ে যায় আমরা জানি। তো ওয়ান বাই ওয়াইয়ের সাথে ওয়ান গুণ হলে এটার উত্তর আসে ওয়ান বাই ওয়াই, শুধুমাত্র ওয়ান বাদ যাবে। তারপর চিহ্ন মাইনাস আছে, দেখে দেখে আমি চিহ্নগুলো বসাবো। তো এখানে মাইনাস চিহ্ন আছে, মাইনাস বসালাম। এখন ওয়ান বাই ওয়াইয়ের সাথে গুণ হবে one by Y. One by ওয়াইয়ের সাথে প্রথমত ওয়ান গুণ হয়েছিল, এখন গুণ হবে ওয়ান বাই ওয়াইয়ের সাথে ওয়ান বাই ওয়াই। তো আমরা জানি গুণ করার সময় লবের সাথে লবের গুণ হয় এবং হরের সাথে হরের গুণ হয়। যদি ভগ্নাংশে ভগ্নাংশে গুণ হয় তাহলে লবের সাথে লব গুণ এবং হরের সাথে হর গুণ। আর যদি পূর্ণ সংখ্যার সাথে ভগ্নাংশের গুণ হয় তাহলে পূর্ণ সংখ্যাটাকে শুধু লবের সাথে গুণ করে দিলেই হবে। তো এখানে ভগ্নাংশে ভগ্নাংশে গুণ, তো এই ক্ষেত্রে আমি লব এক এবং এখানে লবও এক, অর্থাৎ উপরে উপরে গুণ নিচে নিচে গুণ করব। একের সাথে একের গুণ করলে এক, আর ওয়াইয়ের সাথে ওয়াইয়ের গুণ করলে ওয়াই স্কোয়ার। তো এখানে জাস্ট আমি ওয়ান বাই ওয়াইয়ের সাথে দুইটা মানকেই গুণ করেছি আর উপরে ব্র্যাকেটটা শুধুমাত্র তুলে দিয়েছি। এখানে ভগ্নাংশের যোগ বিয়োগ বা সরল, তো ভগ্নাংশের যোগ বিয়োগ করার জন্য প্রথমত লসাগু নিতে হয়। এটা বীজগণিতের বেসিক ক্লাসে আমি বুঝিয়ে দিয়েছি, ওইটা একটু সবাই যদি দেখে আসো তাহলে আশা করি এই ভগ্নাংশের যোগ বিয়োগ সরল নিয়ে কারো কোনো সমস্যা থাকবে না। তো এই ক্ষেত্রে লসাগু ওয়াই কিউব, লসাগু নেওয়ার পর হর দিয়ে লসাগুকে ভাগ, তারপর লবের সাথে গুণ, মাইনাস হর দিয়ে লসাগু ভাগ, ওয়াই থাকে ওয়াইয়ের সাথে লব থ্রি গুণ, প্লাস এখানে কোনো হর নেই, হর না থাকলে সরাসরি লবের সাথে বা পূর্ণ সংখ্যার সাথে গুণ হয়ে যায়। তো এটা হচ্ছে উপরের অংশের ভগ্নাংশের সরল। আমি এখানে আঙ্গুল দিয়ে মুছে দিলাম, শুধু উপরেরটা আমি বোঝানো বুঝিয়েছি, শুধু উপরের অংশের ভগ্নাংশের সরল করলাম। এখন আমরা নিচের অংশের কাজ করব। তা আবার যথারীতি হর, হর ওয়াই এবং ওয়াই স্কোয়ারের হর হচ্ছে ওয়াই স্কোয়ার, ওয়াই দিয়ে ওয়াই স্কোয়ারকে ভাগ করলে থাকে ওয়াই, ওয়াইয়ের সাথে ওয়ান গুণ করলে Y, minus Y square Y square ভাগ করলে ওয়ান, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান। তো উপরে ভগ্নাংশের যোগ বিয়োগ, নিচেও ভগ্নাংশের যোগ বিয়োগ আমরা করলাম। তো এখানে দুইটা অংশের যোগ বিয়োগ সম্পন্ন করলাম। এখন কি করতে পারি, উপরে এবং নিচে যদি ভগ্নাংশ থাকে, একটা ভগ্নাংশের ভিতর যদি আরেকটা ভগ্নাংশ ঢুকে যায় তখন উপরের ভগ্নাংশটা ঠিক থাকবে, গুণ দিয়ে নিচেরটাকে উল্টিয়ে ফেলতে হবে। উপরেরটা ঠিক আছে আর নিচেরটাকে আমরা গুণ দিয়ে উল্টিয়ে দিয়েছি। উল্টিয়ে দেওয়ানোর মানে বোঝানো হয়েছে ওয়াই স্কোয়ার উপরে চলে গেছে আর ওয়াই মাইনাস ওয়ান নিচে চলে গেছে, উপরেরটা নিচে নিচেরটা উপরে। ভগ্নাংশের নিচে ভগ্নাংশ থাকলে উপরেরটা ঠিক থাকবে আর নিচেরটা গুণ দিয়ে উল্টিয়ে দিতে হবে। এখন ওয়াই ওয়াই এদের সম্পর্ক হচ্ছে ভাগ এবং ভিত্তি এক, ভিত্তি এক এবং সম্পর্ক যদি ভাগ থাকে তাহলে এই ক্ষেত্রে আমরা পাওয়ারগুলা বিয়োগ করব। এখন ওয়াই তিনটা থেকে দুইটা গেলে গা থাকে একটা, তিনটা থেকে দুইটা ওয়াই যদি চলে যায় তাহলে একটা ওয়াই থাকছে, ওয়াইয়ের পাওয়ার যেহেতু নিচে ছিল তাই ওয়াইটা নিচে থাকবে, তো নিচে থাকবে Y into Y minus one আর উপরে থাকবে one minus three Y plus Y cube, আর ওয়াই স্কোয়ার তো ভাগ হয়ে চলেই যাবে।
তো উপরে one minus three y plus y cube আর নিচে থাকছে y into y minus one. এখন আর এখানে কোনো কাজ করা যায় না, কারণ এদের সাথে কারো মিল নেই। তো এই ক্ষেত্রে আমরা আর এখানে যোগ বিয়োগ করতে পারবো না। তো আমরা দ্বিতীয় অংশে চলে যাচ্ছি। দ্বিতীয় অংশে বলা হয়েছিল function of one minus y এর মান কত। তো আমি function of one minus y এর মান বের করার আগে ফাংশন অফ ওয়াই এর মানটা লিখে নিলাম। আমার মেইন ফাংশনটা আগে লিখে নিতে হবে। তো ফাংশন অফ ওয়াই এর মানটা হচ্ছে এইটা লিখে এখন আমি function of one minus y এর মান বের করব। তো function of one minus y বলতে বোঝানো হয়েছে ওয়াই এর পরিবর্তে ওয়ান মাইনাস ওয়াই। এখানে ওয়াই এর পরিবর্তে ওয়ান মাইনাস ওয়াই বসেছে, এখানে ওয়াই এর পরিবর্তে ওয়ান মাইনাস ওয়াই, এখানে ওয়াই এর পরিবর্তে ওয়ান মাইনাস ওয়াই এবং শেষেও ওয়াই এর পরিবর্তে ওয়ান মাইনাস ওয়াই। তো function of one minus y বলতে বোঝানো হয়েছে জাস্ট ওয়াইকে পরিবর্তন করব ওয়ান মাইনাস ওয়াই দিয়ে। এখানে যতগুলা ওয়াই ছিল সবগুলাতে কিন্তু আমি ওয়ান মাইনাস ওয়াই বসিয়েছি, কারণ আমি ওয়ান মাইনাস ওয়াই এর ফাংশন বের করছি। তো function of one minus y বলতে বোঝানো হয়েছে ওয়াই এর পরিবর্তে ওয়ান মাইনাস ওয়াই। এভাবে আমি সবগুলাকে লিখেছি। তারপর এখানে কিন্তু এ মাইনাস বি হোল কিউবের সূত্র হয়ে যায়। আমরা জানি বীজগণিতে সূত্র পড়ছে কিনা এটা ধরার জন্য প্রথম অংশকে এ ধরতে হয় এবং দ্বিতীয় অংশকে বি ধরতে হয়। তো এটাকে এ এবং এটাকে বি ধরলে হচ্ছে A minus B whole cube. আর তৃতীয় অধ্যায়ের অঙ্ক ছাড়া অন্য যে কোনো অধ্যায়ে যদি এরকম আকারের বীজগণিতিক রাশি পাই, তো এই ক্ষেত্রে আমরা কিন্তু অনুসিদ্ধান্তের থেকে সূত্র প্রয়োগ করার চেষ্টা করব। মানে সূত্র যে কোনো জায়গায় পেলে আমরা অনুসিদ্ধান্ত না বসিয়ে সূত্রই ব্যবহার করব। শুধু তৃতীয় অধ্যায়ের জন্য অনুসিদ্ধান্তের হিসাব নিকাশ আছে, কিন্তু অন্যান্য অধ্যায়ের জন্য আমরা সূত্রই ব্যবহার করব। তো এখানে এ মাইনাস বি হোল কিউবের সূত্র A cube minus three A square B plus three A B square minus B cube minus three. তারপর এখানে সূত্র পরে এ মাইনাস বি হোল স্কোয়ারের, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র আমরা জানি A square minus two A B plus B square. তো এখানে এ মাইনাস বি হোল কিউবের সূত্র আর এখানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র প্লাস ওয়ান। আর নিচে ব্র্যাকেটের সামনে মাইনাস আছে, আমরা ব্র্যাকেটটা তোলার সময় চিহ্ন পরিবর্তন করব মাইনাস থাকার কারণে। তো প্লাস ওয়ান হয়ে গেল মাইনাস ওয়ান, মাইনাস ওয়াই হয়ে গেল প্লাসের ওয়াই। এখন আমরা এখানে জাস্ট সমীকরণগুলো ভেঙে লিখব। ওয়ানের উপরে কিউব দিলে ওয়ান, তিন একে তিন সাথে আছে ওয়াই, এবার এখানেও তিন একে তিন সাথে আছে Y square minus Y cube. এখানে মাইনাস থ্রি এর সাথে সবটার গুণ, তো থ্রি এর সাথে গুণ যেমন করতে হবে, আবার থ্রি এর আগে মাইনাস অর্থাৎ ব্র্যাকেটের আগে মাইনাস, ব্র্যাকেটের আগে মাইনাস থাকলে চিহ্ন পরিবর্তন করে লিখতে হবে, আর তিনের সাথে গুণ আকারে আছে তাই তিনের সাথে সবগুলোকে গুণও করতে হবে। তো এখানে প্রথমত ওয়ানের আগে প্লাস, এটা হয়ে গেল মাইনাস, তিন একে তিন, তারপর এইটা ছিল মাইনাস হয়ে গেল প্লাস, মাইনাস থাকার কারণে চিহ্ন পরিবর্তন হচ্ছে, আর তিন গুণ থাকার কারণে তিনের সাথে গুণও হচ্ছে। তো এখানে মাইনাস ছিল, এটা হয়ে গেল প্লাস, তিন দুগুণে ছয়, ছয় একে ছয় সাথে ওয়াই, আবার এই প্লাসটা হয়ে গেল মাইনাস থ্রি আর ওয়াই স্কোয়ার গুণ করলে হয় three Y square plus one, এইটা থ্রি এর সাথে গুণ অবস্থায় নেই, এটাই আলাদা, তাই এটাকে আলাদা লিখে দিলাম। তো এখানে প্লাস আর মাইনাসের ওয়ান কাটা যায়, আমরা জানি যোগ বিয়োগের সময় যোগ এবং বিয়োগ চিহ্ন যদি থাকে একই সংখ্যার আগে, তো এই ক্ষেত্রে দুইটা কাটা যায়। তো এখানে থাকছে ওয়াই আর এখানে থাকছে ওয়ান মাইনাস ওয়াই। এখন আমরা সিম্পল যোগ বিয়োগ করে কাজটা শেষ করে ফেলব। এখানে যোগ বিয়োগ করতে গেলে আমরা জানি, এটা বেসিক ক্লাসে বুঝিয়েছিলাম, যোগ বিয়োগ করতে গেলে যেইগুলা মিলবে শুধু এইগুলাকে যোগ বিয়োগ করতে হবে। তো ওয়ান, ওয়ান শুধু সংখ্যা, শুধু সংখ্যা আর কোথায় আছে? এইখানে আছে আর এখানে আছে। তো আমি যদি ক্যালকুলেটারে লিখি one minus three plus one, তো আমার আনসার আসবে মাইনাস ওয়ান। এখন দেখব ওয়াই, ওয়াই কি আরও আছে? অক্ষর মিলাতে হবে, যোগ বিয়োগ করার ক্ষেত্রে মূল বিষয়টাই হচ্ছে এটা যে অক্ষর মিলিয়ে দেখতে হবে। তো ওয়াই, ওয়াই আরও আছে, এখানে আছে ওয়াই। তো আমি অক্ষরগুলো মিলিয়ে জাস্ট সংখ্যাগুলোকে যোগ বিয়োগ করব। যারা এই যোগ বিয়োগ বুঝতে সমস্যা তারা বীজগণিতের বেসিক ক্লাস দেখে আসো, একবারে যোগ বিয়োগগুলো পানি হয়ে যাবে সবার জন্য। তো এখানে আমি সংখ্যাগুলোকে বিয়োগ করি, minus three plus six, answer আসলো প্লাস থ্রি, সাথে ওয়াই বসিয়ে দিলাম। Plus three Y square minus three Y square কাটা যায়, তো লাস্ট থাকছে মাইনাস ওয়াই কিউব আর নিচে Y into one minus Y. এখন এই অংশটা কিন্তু আমার বাম পক্ষের সাথে মিলছে না, বাম পক্ষে কিন্তু এইটার আগে মাইনাস ছিল না, যেহেতু প্রথম অংশের আগে মাইনাস চলে এসেছে, যে কোনো জায়গায় যদি আমি শুরুতে মাইনাস পাই কিন্তু মাইনাসের প্রয়োজন নেই, এই ক্ষেত্রে আমি মাইনাসটা কমন নিয়ে নিব। শুরুতে মাইনাস আবার মাইনাসের প্রয়োজন নেই, এই ক্ষেত্রে মাইনাস কমন, মাইনাস কমন নেওয়া হয়েছে কারণ বাম পক্ষের মধ্যে মাইনাস নেই, তো বাম পক্ষে যেহেতু মাইনাস নেই এই পক্ষের মধ্যে আমি মাইনাস রাখবো না, তো মাইনাস যেহেতু রাখবো না তাই আমি মাইনাসটাকে কমন নিয়ে নিলাম। মাইনাস কমন নিলে আমরা জানি চিহ্ন পরিবর্তন হয়, মাইনাস থাকলেই চিহ্ন পরিবর্তন, মাইনাসটা প্লাস হয়ে গেল, প্লাসটা মাইনাস হয়ে গেল, এই মাইনাসটাও প্লাস হয়ে গেল।
এখন বাম পক্ষে কিন্তু এই অংশটা উল্টাপাল্টা দেয়া আছে, ওয়ান মাইনাস ওয়াই না বরং ওয়াই মাইনাস ওয়ান দেওয়া আছে। তো এইখানেও আমি যেটাকে আগে রাখতে চাচ্ছি ওইটার আগে মাইনাস, তো এই ক্ষেত্রে আমি নিচে থেকেও মাইনাস কমন নিলাম। বাম পক্ষের সাথে মিলানোর জন্য বাম পক্ষে যেটা আগে আছে এটার আগে মাইনাস আছে, তো এখানে মাইনাসের আমার দরকার নেই, তাই আমি মাইনাসটাকে কমন নিয়ে নিলাম। তো মাইনাস কমন নিলে ওয়াইটা হয়ে যাবে প্লাসের এবং ওয়ানটা হয়ে যাবে মাইনাসের। শুধু বাম পক্ষের সাথে মিলানোর জন্য আমি এই কাজটা করলাম। এখন মাইনাস এবং মাইনাসে কাটা গেলে থাকছে one minus three y plus y cube, আর নিচে থাকছে y into y minus one, যেটা বাম পক্ষের সমতুল্য মান। তো আমরা এইভাবে অন্তত এই নিয়মগুলা অনুসরণ করলে অন্তত আমরা এই অঙ্কটা খুব ভালোভাবে আত্মস্থ করতে পারবো। তারপরেও এই অঙ্কটা বোঝার মধ্যে যদি কারো বিন্দুমাত্র কোনো সমস্যা থাকে অবশ্যই জানাবে। আমি তো আর পারফেক্টলি বোঝাতে পারি না, তবে চেষ্টা করি আমার দিক থেকে সর্বোচ্চটা বোঝানোর জন্য। এরপরেও যদি কারো কোনো জায়গায় সমস্যা থেকে থাকে অবশ্যই আমাকে জানাবে, আমি বোঝানোর চেষ্টা করব আমার সর্বোচ্চটা দিয়ে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।